আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে এটা হচ্ছে আমাদের বাসাওয়ালার ছাদ, দেখেন কি অবস্থা। মানুষ একটু কাপড় শুকাতে দিবে এই মানে ইয়াতে শীতের সময়, তারও অবস্থা নাই। দেখেন গাছগুলো মানে কি অবস্থা করছে। এখানে এই যে রাফিয়া রামিসা আসছে কাপড় তুলতে, আসে তারা খেলা শুরু করে দিছে। দেখছেন গোটা ছাদেরই কি অবস্থা। মানে গাছগুলা এক সাইড করে রাখলেও হয় সারিবদ্ধভাবে, নোংরা টোংরায় ভর্তি, এক সাইড এখানে এক সাইড ওখানে। ওই যে ওই পাশে আবার মুরগি পালে ঝুপড়ির মধ্যে। এগুলো হচ্ছে লাউ শাকের ডোকা দিয়ে ভর্তি করে দিছিল, ওই যে সবগুলা তখন ইয়া করে রাখছে। দেখাইছিলাম বাসাওয়ালার ছাদ, বাসাওয়ালার ছাদের করুণ অবস্থাতে আমরা বেলকুনিতে কাপড় দেই। আব্বু দাঁড়ান দাঁড়ান, আসতেছি, দাঁড়ান আসতেছি, ওয়েট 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 মুরব্বি। তো এই যে আজকে রাতে খাবারের মেনু, পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা, আলু চচ্চড়ি যে যাই বলেন, হাতে মাখানো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজের কলি, ধনে পাতা দেই নেই, বাচ্চারা পছন্দ করে না। টমেটো দেই নেই, টমেটো ধনে পাতা দিলে আরো বেশি স্বাদ হতো, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে না তাই দেওয়া হয়নি। আর এখানে আছে হচ্ছে পালং শাকের ভাজা। পালং শাক কিন্তু মাছ দিয়ে ঝোল করে রান্না করে খেলেও দারুণ লাগে, তো সেভাবেও আমি রান্না করি। তো আজকে আমরা শাক ভাজাই করছি, আর বেগুনের চাক ভাজি করছি। বড় বড় বেগুনগুলা এত মজা, আপনাদেরকে দেখাই। এই যে এটা তো ছোট, এর থেকে আরো বড় আছে, সেই মানে মজা। আর এই যে ষাটি মাছ বা টাকি মাছের ভুনা, মাশাআল্লাহ।
মজাদার তরকারি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। আর এই যে আছে রাফিয়ার হোসেন বাবু,
সাথে আমিও চলে এসেছি।
আর এখানে আছে রামসাবরি। দর্শকদের সালাম দাও। ও কোলে উঠবে না,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আমরা সবাই কেমন আছি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আশীষ রহমতে আমরা ভালো আছি। তো এই হচ্ছে হুসেন বাবুর দুষ্টামি নাকি?
আর ওর সাথে তোমরা সাথ দিচ্ছ পড়তে না বসে। দেখেন বাসার কি অবস্থা, 100 বার বিছানা গুছাই। আর এই যে হুসেন বাবু দুষ্টু করতেছে, আর ওকে মানে যখন ওর ভ্লগগুলো দেখতে খুব ভালোবাসে, ও এই যে টিভি দেখে, টিভিতে ওকে দেখে, তো ওকে দেখাইতে বলতেছে। দেখেন আমার হাসি পাচ্ছে, টানে নিয়ে নিয়ে যাচ্ছে।
এবার দিয়ে একটা লাঠি আছে,
আর এগুলো কিন্তু দর্শক আমার হাতে তৈরি।
পাশে
দুঃখ।
বাথরুম।
গুতাচ্ছি, উপাশে দিয়ে ভয় উপাশে গুতাচ্ছি।
ওইটা বাথরুম, বাথরুম, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বাথরুম। আরেকটা বাথরুম আছে আমাদের। দেখেন দেখেন আঙ্গুল ধরে টানে নিয়ে যাচ্ছে দর্শক। এই যে দেখেন কিভাবে দেখা দিচ্ছে, আমাদের নাকি আরেকটা বাথরুম আছে।
আমি কি হই তোমার?
এটা বিসিন, এটা বিসিন।
আমি তোমার কি হই? আমি তোমার কি হই?
আর কয়টা আপু মা তোমার? হাত দেখাবো? দেখি হুসেনা হাত দেখি, দর্শক হাত দেখতে চায়। ও ওয়াও, চলো চলো ঘরে চলো, ঘরে ঘরে ঠান্ডা, ফ্লোরে ঠান্ডা, ফ্লোরে ঠান্ডা।
আমাকে ধরো।
হ্যাঁ আপু
কোনটা তোমার আপু হয়?
দেখি দেখি কোনটা, কোনটা দেখি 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 মা কোনটা।
কোনটা কোনটা তোমার আপু হয়?
ইস ইস, হ্যাঁ আপু। আর রাফিয়া খালি দুষ্টুমি করতেছে, খালি দুষ্টুমি করতেছে এই মেয়েটা, এই মেয়েটা।
আমাদের বাসা হচ্ছে বরফের দেশের, এই যে আইস আর আইস।
এটা
দেখুন তো আমি উদ্ধার করে এনেছি দুইটা জিনিস।
বাসাওয়ালার হচ্ছে মানে বাসাটা এরকম হয়ে গেছে, কি বলবো আর কষ্টের কথা।
আমরা আছি বরফের দেশে, আইস আর আইস।
আমরা হচ্ছে ময়লা ফেলি না, তারপরও বলে চারতলা থেকে নাকি ময়লা ফেলে ড্রেনে, মানে ড্রেন ভর্তি করে রাখছি। অনেক কষ্ট।
এসো একটু নাচি, একটু নাচি, এসো
তারপরে একটু পানির লাইনটা ছাড়লেও ক্যাটক্যাট করে, টাকা দিয়ে থাকি তবুও কত কষ্ট।
নাচি দিই, এসো। এই যে হাত ধরে নাচি দিই।
এই জন্য হচ্ছে পরের ঘরে বা পরের বাসায় থাকে লাভ নেই, নিজের ঘরে সেটা যদি কুড়ে ঘর হয়, ভাঙাচোরা ঘর হয়, তাও শান্তি।
হুসেন, ওই যে আ আ আ বলে দেখি।
কিন্তু কি করব, কষ্টর মাঝেই জীবন, দুঃখ কষ্ট নিয়েই জীবন। যেহেতু ওর বাবা ছোটোখাটো চাকরি করে আলহামদুলিল্লাহ, তো সেক্ষেত্রেই বাইরে থাকা হয়। তো আমাদের হচ্ছে জীবন পাখির মতো জীবন।
এখানে আমি ভাত রাখছি, হটপটে ভাত থাকলে ভাতটা ঘামায় যায় আর একটা কেমন গন্ধ করে, খাইতে পারি না। তাই হ্যাঁ, হোসেন বাবু পড়াশোনা করবে না। গাছ, দর্শক দেখেন গাছ দেখাচ্ছে। এটা কে বানাইছে মা? কে বানাইছে এটা? কে তৈরি করছে এই গাছটা? কে তৈরি করছে? পাতাগুলো কেনা আর এগুলো পুঁথি দিয়ে আমি বানাইছি।
এটা কে বানাইছে?
বাইক, আমার আব্বু এই যে বাইক চালাচ্ছে। রামিসা এখানে পানিগুলো তুমি ফালাইলা, বাবু পড়বে না কেন? মিথ্যা কথা বলতেছো, মিথ্যা বলা যাবে না, বাবু পড়ে যাবে তো। আর এই যে
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন?
দুই বোনকে খাবার দিয়ে দিছি, তো ওরা এখন রিভিউ দিবে কেমন হচ্ছে। বিসমিল্লাহ বলে শুরু করবে, এক এক করে খাচ্ছে। বললো রাফিয়া কেমন হয়েছে? বিসমিল্লাহ বলছো?
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মজা, মানে কি বলবো, শাকটা, মাছটা, আলু ভাজিটা, বেগুন চপটা মানে দারুণ হয়েছে।
শুধু মাছটা একটু খায় দেখো, মাছ তো পরে খাইছো হুসেনের প্যাকেটটা। আলু ভাজাটা খায় দেখো, বেগুন চপ তো মজা করবেই।
বিসমিল্লাহ।
এই যে তোমাদের পানি, আর এই যে দুই বোন খাওয়া দাওয়া করতেছে। কেমন হয়েছে রামিসা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব খাবা কিন্তু। আর এই যে এখানে কাটা ফেলাবা তো হয়েছে।
খুব মজা হয়েছে, খুব মজা, খুব মজা, সব মজা হয়েছে।
আল্লাহ হাফেজ দিয়ে দাও এখন দর্শকদের, শান্তি করে খাও। অবশ্যই কি করতে হবে আমাদের চ্যানেলটিকে,
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে।
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওগুলোকে শেয়ার করতে হবে।
আর কি করতে হবে আমাদের জন্য?
দোয়া, বেশি বেশি দোয়া করতে হবে।
দোয়া করতে হবে।
হ্যাঁ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরাও এই দোয়া করি।
আমিন।
আর এই যে আমার বাবাটা, আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দেন, আমার আল্লাহ হাফেজ দিয়ে দাও আঙ্কেল আন্টিদেরকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আমি
হ্যাঁ বাই বাই তো, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম দাও,
বাবা।
আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম উম্মা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর এইখানে তাকায় দিতে হবে উম্মা, না হলে হবে না। তাকান।
এই যে করে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তা আপনাদের এদিক শীত কেমন সেটাও জানাবেন।